খামারি ভাইদের জন্য আবারও সুখবর, প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট যে কোনো টাইম যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে সারা বাংলাদেশে Sonali classic hybrid, super hybrid, tiger মুরগি সহ যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চার ক্রয় বিক্রয় রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ ৭ ডিসেম্বর রোজ রবিবার। সারা বাংলাদেশে আজকে Sonali classic hybrid, super hybrid, tiger মিশরীয় ফার্মের বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic hybrid, super hybrid, tiger মিশরীয় কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি দেরি নয়, প্রথমেই সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো আপনাদের রেট জানিয়ে দেবো। আজকে সোনালী অরিজিনাল 20 টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 24 টাকা, সোনালী হাইব্রিড আজকে 24 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 26 থেকে 27 টাকা। এবং সোনালী যারা মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চাগুলো পাবেন। আজকে মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। এবং মিশরি ফার্মে যারা 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য, আমাদের কাছে 90% মিশরি ফার্মের ডেকি বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এবং আমাদের কাছে মিশরি ফার্মের 1 মাস বয়সের যে বাচ্চাগুলো রয়েছে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 থেকে 35 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আজকে আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 36 টাকা এবং ব্ল্যাক অস্ট্রালক বাচ্চা পাবেন আজকে আমাদের কাছে 32 টাকা রেটে। টাইগার মুরগির যারা 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট টাইগার মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 135 টাকা।
এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন। কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা, যেগুলো 28 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড কিনতে পারবেন এবং সেই সাথে দেশি মুরগির বাচ্চা যারা নিতে চাচ্ছেন প্রতি পিস দেশি অরিজিনাল বাচ্চা রেট পড়বে 50 টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা 47 টাকা, কোয়েল পাখির প্রতি পিস জিরো সাইজের বাচ্চা 10 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে, তাই আমরা সবসময় ভালো মানের রেটের বাচ্চাগুলো খামারদের প্রত্যাশা অনুযায়ী ডেলিভারি দিয়ে থাকি। আমরা চাই যে খামারি বাঁচলে আমরাও বাঁচবো, কারণ আমরা চাই যে খামারিরা ভালো বাচ্চা দিলে অবশ্যই খামারিরা আবারও আমাদের ফোন করবে, আমাদের থেকে আবারও বাচ্চা হবে। এই প্রত্যাশা অনুযায়ী আমরা বাচ্চাগুলো খামারিদের সবসময় ভালো মানের রেগুলেটের বাচ্চাগুলো বাছাই করে দেওয়ার চেষ্টা করি। এখন আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা কমতির দিকে রয়েছে। আজকে ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট 35 থেকে 36 টাকা, কাজী রোয়াস আজকে 34 থেকে 35, কাজী লোমান 32 থেকে 34, নাহার 35 থেকে 36, প্যারাগন 35 থেকে 36, নারিশ আজকে 35 থেকে 36 টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বেন। আপনারা অবশ্যই বাচ্চা কেনার আগে ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করবেন আর সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানেই কিন্তু একটা ভালো ওজন। আজকে চেরিশ কোম্পানির প্রতি বাচ্চা 35 থেকে 36, আফতাব কোম্পানি 34 থেকে 35, প্রভিটা 35 থেকে 37, A1 32 টাকা, সনি কোম্পানির প্রতি বাচ্চা 32 থেকে 34, কোয়ালিটি 32 থেকে 34, সিপি কোম্পানির প্রতি বাচ্চা 32 থেকে 34, আমান কোম্পানির প্রতি বাচ্চা 35 থেকে 36 টাকার প্রতি পিস বাচ্চা রেট। তো এই ছিল বাচ্চা রেট ব্রয়লার কোম্পানির। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। এখন আপনাদের বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলে যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ প্রত্যেকটা খামারি অবশ্যই জানা দরকার, প্রত্যেক দিনের রেট প্রত্যেক দিন জানা দরকার। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।